হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Barnali kitchen and lifestyle ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা কি সবাই আমাকে ভুলে গেছো না মনে রেখেছো? আমার শরীরটা খুবই খারাপ ছিল, সেই কারণে অনেক দিন পর আমি আজকে ভিডিও দিলাম। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, কেউ স্কিপ করে দেখো না, সম্পূর্ণ ভিডিওটি দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট করো।
শীতের সময় গরম গরম খিচুড়ি খেতে আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কার কার খিচুড়ি ভালো লাগে তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর শীতের তো বিভিন্ন রকম সবজি পাওয়া যায়, তাই আজকে তোমাদের সাথে খিচুড়ি রেসিপি শেয়ার করছি। চলো বন্ধুরা, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। দেখো এখানে কি কি সবজি নিয়েছি। দেখো ফুলকপি, ওলকপি, এখানে আছে গাজর, সব কেটে নিয়েছি। আর আছে আলু, কুমড়ো আর বাঁধাকপি। তো এখানে আছে মটরশুঁটি, আর আছে টমেটো কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা আর আদা বাটা। এটা যেহেতু পুরোপুরি নিরামিষ হবে, মানে পেঁয়াজ রসুন ছাড়া। তো দেখো এখানে দুশো মুগ ডাল আছে, আর এখানে আছে একশো মটর ডাল। তো চাল ডাল সমান পরিমাণ দিলে খিচুড়ির স্বাদ খুবই ভালো হয়, তো সেই পরিমাণে এখানে চালটাও আছে। দেখো এবারে শুকনো কড়াইতে মুগ ডালটাকে ভেজে নেবে। তো মুগ ডালটাকে এভাবে ভেজে নিতে হয় সেটা তোমরা সবাই জানো, আবার অনেকেই আছো না ভেজেই রান্না করে, তো সেটাও ভালো হয়, তবে এভাবে ভেজে নিয়ে করলে খুবই ভালো খেতে হয়। দেখো লাল লাল হয়ে এসেছে, সুন্দর একটা স্মেল উঠেছে। এবারে চাল ডাল একেবারে ধুয়ে হাঁড়িতে দেবে। তো দেখো জল গরম হয়ে গেছে, এবারে চাল ডাল সব একসঙ্গে হাঁড়িতে দিয়ে দিল। জলটা ফুটে যেতে চাল ডাল একেবারে দিয়ে দিল। তো দেখো সব চাল ডাল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার এবার একটু এটাকে একটু ভালো করে নাড়িয়ে দেবে। তো খিচুড়ি কে কে পছন্দ করো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার তো খুবই ভালো লাগে, আর বিশেষ করে শীতের খিচুড়িটা খেতে ভীষণ ভালো লাগে, যেহেতু অনেক রকম সবজি পাওয়া যায় সেই কারণে খেতে খুবই ভালো লাগে। তো দেখো সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার কড়াই গরম হয়ে গেছে, এবার সবজিগুলো ভেজে নেবে। প্রথমে ফুলকপিগুলোকে একটু লাল লাল করে ভেজে নেবে। তো দেখো ফুলকপিগুলো দিয়ে দিয়েছে। চলো ফুলকপিগুলো ভাজতে থাক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো ফুলকপিগুলো তো ভাজা ভাজা হয়ে গেছে, এবারে ওর মধ্যে ওলকপিগুলোকেও দিয়ে দিল। এবার ফুলকপি ওলকপি এগুলোকেও কিছুক্ষণ ধরে একটু ভালো করে ভেজে নেবে। তো সব সবজিগুলো ভেজে নিয়ে করে, অনেকে আছো সব সবজি একসঙ্গে দিয়েও করতে পারো। খিচুড়ি অনেক রকমভাবেই করা যায়, তো আমার মা যেইভাবে করলো আমি সেভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ভাজতে ভাজতে পরিমাণ মতো লবণ দিয়ে দিল, দিয়ে এবার এইগুলোকে একটু ভালো করে ভেজে নেবে। এবার অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়োও দিয়ে দিল, দিয়ে ফুলকপি ওলকপিটাকে খুব ভালো করে একটু ভেজে নেবে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
দেখো ফুলকপি ওলকপির মধ্যে এই ভাজা ভাজা হয়ে যেতে এবার গাজর কুচিগুলো দিয়ে দিল। যেহেতু গাজর খুব একটা বেশি ভাজতে লাগে না, সেই জন্য গাজরটা একটু শেষেই দিল। তো গাজরটা কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেবে, তারপরে এই সবজিগুলোকে নামিয়ে নেবে। তো দেখো ফুলকপি ওলকপি গাজর এইগুলোকে পুরোপুরি প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নিল। যেহেতু খুব বেশি ভাজতে লাগবে না। তো এবারে মটরশুঁটিগুলোকে ভেজে নেবে। তো হালকা করে ভেজে নেবে মটরশুঁটিগুলো। এভাবে ভেজে দিলে অন্যরকম একটা স্মেল আসে, তো সেই কারণে ভেজে দিল। দেখো মটরশুঁটিগুলো আমাদের ভাজা হয়ে গেছে, এবারে মটরশুঁটিগুলোকেও তুলে নেবে। দেখো মটরশুঁটিগুলো নামিয়ে নিল। এবারে এর কড়াইতে তেল দিয়ে কয়েকটা তেজপাতা দিয়ে দিল। তো এভাবে তোমরা করতে পারো ফোড়নটা একেবারে দিয়ে। আবার অনেকেই আছো মশলাটা আলাদাভাবে করে, তো মশলাটা আমার মা একইভাবে একসাথেই করে নেবে। তো তোমরা দেখো কেমনভাবে করছে। দেখো পাঁচ ফোড়ন তেজপাতাটা একটু ভাজা ভাজা হয়ে যেতে আলুগুলো দিয়ে দিল, আর তেজপাতাগুলো তুলে নিয়েছে, ওগুলো একটু পরে দেবে। তো দেখো আলুগুলো ভাজা ভাজা হয়ে যেতে এর মধ্যে কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দিল। তো তোমরা এভাবে যদি না করো, এভাবে একবার বানিয়ে দেখো, খুবই ভালো খেতে হয়। তো দেখো এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিল। লবণ দেওয়ার পর আলু আর কুমড়োটাকে দেখো একটু ভাজা ভাজা হয়ে যেতে এবারে বাঁধাকপি কাটাগুলো এর মধ্যে দিয়ে দিল। বাঁধাকপিটা একটু বড় বড়ই আছে, যেহেতু খিচুড়িতে দেওয়া হবে সেই কারণে একটু বড় বড়ই আছে। দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ আর লঙ্কা হলুদ দিয়ে দিলে। লবণটা স্কিপ করে গেছি, আমার তখন ক্যামেরাটা করা হয়নি। তো তারপরে দেখো এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিল। তো এইগুলো দেওয়ার পর খুব ভালো করে কিছুক্ষণ ধরে একটু মিশিয়ে নিতে হবে, ভেজে নিতে হবে। তো দেখো সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিল। তো টমেটো কুচিগুলো এর মধ্যে দিয়ে দিল। এভাবেও তোমরা করতে পারো, আর চাইলে সব সবজি ভেজে নিয়ে মশলাটাও আলাদাভাবে করতে পারো। তো যেভাবেই করো না কেন খিচুড়ি খুবই ভালো টেস্টি হয়। তো এবারে দেখো আদা বাটাটা দিয়ে দিল। আদা বাটাটা দেওয়ার পরে খুব ভালো করে এটাকে একটু কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর নামিয়ে নেবে।
দেখো মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এবারে সব একে একে সবজিগুলো দিয়ে দেবে। দেখো চাল ফুটে গেছে, চালটা সিদ্ধ হয়ে গেছে। এবারে ফুলকপি, ওলকপি আর গাজরগুলো দেখো দিয়ে দিল।
এবারে একে একে সব সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবে। দেখো এগুলো দেওয়ার পর খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছে। দেখো এখন কালারটা ফ্যাকাশে লাগছে, যেহেতু সব মশলা দেওয়া হয়নি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিল। দেখো দেওয়ার পর এবারে যেই সবজিগুলো ভেজে রেখেছিল মশলার সাথে কষিয়ে, এবারে সেই সবজিগুলোকেও সবে একে একে এর মধ্যে দিয়ে দেবে। দেখো ভেজে রাখা মটরশুঁটিগুলো এর মধ্যে দিয়ে দিল। তো যেহেতু সবজিটা অনেকটাই, সেই জন্য পুরো ভর্তি হয়ে গেছিলো। তো এবারে দেখো কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিল। কাঁচা লঙ্কাটা কিন্তু চেরা না, এটা গোটাই আছে। তো ওই কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দিল। দিয়ে এবার কিছুক্ষণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর খিচুড়ি তোমরা সবাই জানো অনেকক্ষণ ধরে নাড়তে হয়, তো না নাড়লে নিচে লেগে যাওয়ার ভয় থাকে। তো দেখো এভাবে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে। তো তোমাদের কার কার খিচুড়ি পছন্দ আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভিডিওটি কেমন লাগলো সেটাও তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। এবারে দেখো সব মশলাগুলো ভেজে নিয়েছি। এবারে এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। এই ভাজা মশলাটা দিলে খেতে খুবই ভালো হয়, সেই কারণে আমি পেস্টটা বানিয়ে নিলাম, একটু বেশি করেই বানিয়ে নিলাম। তো দেখো এবারে মায়ের খিচুড়িটা রেডি হয়ে এসেছে। এবারে এর মধ্যে যে ভাজা মশলাটা গুঁড়ো করলাম সেই মশলাটা ছড়িয়ে দিল। এর মধ্যে অনেক কিছুই আছে মশলাটার মধ্যে, তো এভাবে ভাজা মশলা দিলে টেস্টটা খুবই ভালো হয়। সেই জন্য দেখো মশলাটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবারে ধনেপাতা কুচিগুলো দিয়ে দিল। ধনেপাতা কুচিটা খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেবে।
শীতের।
সময় এরকম গরম গরম খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। তো তোমাদের কার কেমন লাগে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। দেখো এবারে একটু ঘি দিয়ে দিল পরিমাণ মতো, তো তোমরা যে যেরকম দিতে চাও ততটা পরিমাণে দেবে। আমাদের খুব বেশি দেয়নি, আবার খুব কম দেয়নি, মোটামুটি দিয়েছে। তো দেখো এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নিল। খিচুড়িটা কিন্তু আমাদের প্রায় রেডি হয়ে গেছে। দেখো এবারে সবশেষে এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিল। তো গরম মশলা গুঁড়োটা ছড়িয়ে দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, লাভ you all. দাঁড়া দাঁড়া দাঁড়া, তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমি খিচুড়ির সাথে কী কী খেয়েছিলাম। দেখো খিচুড়ির সাথে ছিল বেগুন ভাজা, আর ছিল বাঁধাকপি, শিম, মটরশুঁটি দিয়ে তরকারি। তো বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, খিচুড়ি কার কার ভালো লাগে অবশ্যই তোমরা জানিও। টাটা, ভালো থেকো সবাই।